মাই নেই তো কাকে দেবে? মা অন্য জায়গায় চলে গেছে।
বাগবাড়ি দুর্গাটা করতো না, হ্যাঁ, ওই মাঠে ওইখানে আশেপাশে গেছে।
এখন উড়িষ্যা গিয়ে এখন মানে ভুট্টা কাটছে, আনন্দ করছে, বুঝেছেন তো? দেখুন।
মানিকতলার শ্যামসুন্দরী মায়ের মন্দির নাকি বন্ধ করে দেওয়া হয়েছে। মায়ের এই মিষ্টি হাসির মূর্তিটাকে নাকি নিয়ে যাওয়া হয়েছে। নেটপাড়ায় ভাইরাল হওয়া শ্যামসুন্দর মাকে আমরা সবাই চিনি। মন্দির বন্ধ হওয়ায় নানা মানুষের নানা মত, বাসিন্দারা আরেক কথা বলছে। মায়ের ভক্ত হিসাবে আমার একটাই দাবি যে আমি মায়ের হাসি মুখটা দর্শন পেতে চাই, মাকে দেখতে চাই। আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে যেতে চাই না, আমি শুধু জানতে চাই মা কোথায় আছে।
সুকিয়া স্ট্রিটের শ্যামসুন্দর ঠাকুর কোথায় গেল দেখাও। আমরা ভক্ত এসেছি দর্শন করার জন্য, আমরা দর্শন করতে পারলাম না, কোথায় গেলে দেখা পাবো তাই চাই। ঠিক আছে।
এখানে বিরাট অশান্তি হয়েছিল, পুলিশ ফুলিশ সারাতে লোকরা এসে সব তুলে দিয়েছে।
এই মন্দিরটা এখন আর নেই এখানে?
ওই মন্দিরটা এমনি তালা মারা সব।
আপনি গিয়েছিলেন?
গেট পুরো বন্ধ, মাকে নিয়েই চলে গেছে।
কোথায় নিয়ে গেল?
বলতে পারছে না।
কেন বলতে পারবে না বলো, কেন বলতে পারবে না? আমরা দর্শন করতে এসেছি, তাহলে নিয়ে গেল কোথায়?
চলে গেছে।
ওই যে বলে চলে গেছে, হেঁটে হেঁটে তো যায় না,
কেউ নিয়ে চলে গেছে।
এবং সেইটা আমরা কোথায় গেলে দেখতে পাবো?
তা জানি না।
আমরা
মন্দিরটা অন্য জায়গায় তো হয়েছে, মানে কোথাও হয়েছে কি?
প্রথমত হচ্ছে যে এরা মন্দির কর্তৃপক্ষ কিছু কি জালিয়াতি করতে গিয়ে ধরা পড়ে গেছে। যেমন হচ্ছে রাতের অন্ধকারে চাল সেটা পাচার হতো। ওরা যতই বলুক না কেন যে আমরা কোনো ট্রাস্টের আন্ডারে যাচ্ছি বা কোনো কিছু, ট্রাস্টের আন্ডার আমার জানা নেই যারা রাত্রি 2টোর সময় এইভাবে চাল পাচার করে। প্রথমত। দ্বিতীয়ত কথা হচ্ছে যে প্রতিটা যারা দর্শনার্থী পূজা করতে আসে তারা আবেগের বশে না মাতৃ ভক্তিতে তো পুরো পুজো করতে আসে।
সেটাই।
তো সচরাচর তাদের কাছ থেকে মানে ছোটো ছোটো টুকরো টুকরো সোনা আপনার এই দিতে হবে বা এটা করতে হবে, দিলে আপনার অমঙ্গল কেটে যাবে বাড়িতে, এইভাবে জালিয়াতি করতে করতে প্রতিটা মানুষের কাছ থেকে সোনা গহনা সব এসব নিত। এছাড়াও মায়ের যে শাড়ি পরার যে জিনিসগুলো সেটা মার্কেটে বড় বাজারের মতন ব্যবসায়ী তাদের কাছে হাফ দামে বিক্রি করতো।
মায়ের জিনিস বিক্রি করে দিত।
হ্যাঁ হ্যাঁ। এছাড়াও আপনাদের যে সমস্ত দর্শনার্থীরা মানে কি মায়ের শাড়ি নিতে ইচ্ছুক তাদের কাছ থেকে 10,000 টাকা বা 5,000 টাকার উপরেও ডিমান্ড করতো ওই কাপড় নেওয়ার জন্য, এরকমভাবে। এবং হচ্ছে এবং অনেক অনেক লোকের কাছে শোনা গেছিলো যে তাদের কাছে 10-15 হাজার টাকা, 38,000 টাকা, 40,000 টাকা শাড়ি চেয়েছে, মা অমুক করবে। তারপর হচ্ছে যে অনেক লোকের কাছ থেকে মানে কি দেখুন, আজকে আমরা এখানে তো বাসিন্দা, তো এখানে তো ম্যাক্সিমাম লোক যারা পুজো দিতে আসছে তাদের কাছে এইভাবে ব্রেন ওয়াশ করছে।
হুম। তারা তো
তারা তো সচরাচর কার কাছে বলবে? তারা দোকানের আশেপাশে লোকজনের কাছে জিজ্ঞাসা করছে যে কেমন লোক না লোক, তাদের কাছ থেকে এরকমভাবে ভুজুম বাজুম বলে দিয়ে সোনা চাওয়া হয়েছে, তারপরে যে কাপড় টাপড় সব চেয়েছে। এছাড়াও মন্দির যে ছাদ করব, ছাদ করবো বলে তাদের কাছ থেকে ছাদের পয়সা নিয়েছে।
হুম।
আজকের অমুক জিনিস আমরা একটা জিনিস বড় করতে চলেছি বলে তাদের কাছ থেকে এরকমভাবে টাকা নিত। প্রচুর দুর্নীতির অভিযোগ রয়েছে, শুধু ছোটোখাটো জিনিস না।
হ্যাঁ
আজকে তারা শিয়ালদা ব্যবসা করতো, ওখান থেকেও তাদেরকে তাড়িয়ে দিয়েছে। তাড়ানোর পরে আবার এখানে চলে এসছে, এখান থেকে এসে আবার অন্য জায়গায় গেছে, কোনো এক জায়গায় গা ঢাকা দিয়েছে। তো অতিরিক্ত প্রমাণ রয়েছে।
হ্যাঁ, মানে এটা বলা যাচ্ছে না যে আসল মায়ের মূর্তিটা কোথায় চলে গেল।
না, মায়ের মূর্তিটা দেখুন কোথায় চলে গেছে সেটা ওরা জানবে, কারণ ওরা রাতের অন্ধকারে, আমরা হিন্দু ধর্মাবলম্বী মানুষ, ঠিক আছে, তো আমরা সনাতন ধর্মে বিশ্বাসী, এই নয় যে আমরা মুসলিম বা তাই থেকে আমি হচ্ছে ধর্ম নিয়ে আমি যাচ্ছি না।
হুম। হ্যাঁ, সেটাই তো। এটা স্থাপিত মন্দির ছিল তো, স্থাপিত মন্দির ছিল তো এখানে ওটা।
তো মায়ের এইভাবে না, এখানে স্থাপিত মন্দির নয়, এরা 2021 সালে লকডাউনের পরে এসেছিল।
ও,
তো এরা 2021 থেকে 22 পর্যন্ত মোটামুটি মন্দির পুজো করতো, ঘোড়া পুজো যেমন করতো, করতে করতে হ্যাঁ ব্যবসা করতে চলে এসেছে।
টোটালি এখানে ব্যবসা করতে চলে এসেছে।
2022-এর পর থেকে সোশ্যাল মিডিয়াতে গিয়েছে, সোশ্যাল মিডিয়াটার মাধ্যমে আস্তে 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 করে প্রচার, জীবন্ত কালীমা এরকম একটা গল্প স্ক্রিপ্ট তৈরি করা হতো।
হুম হুম হুম
সেই স্ক্রিপ্টটাকে ওই বাচ্চা ছেলেদেরকে দিয়ে, যারা বলরাম যার নাম, তার নাম বলরাম, মানে তার নাম হচ্ছে যে অর্ণব নস্কর, তাকে বলরাম দিয়ে নামকরণ করিয়ে যে একটা স্ক্রিপ্ট তৈরি করতো যে মা অমুক জায়গা থেকে হেঁটে চলে যাচ্ছে, মায়ের ঝুনঝুন ঝুনঝুন করে কাপড় মানে কি কোনো কিছু নড়ছে, মা চোখ নড়াচ্ছে, এগুলো সব ভুল তথ্য প্রমাণিত করে।
হুম। হ্যাঁ। হুম হুম।
এইগুলো নিয়ে স্ক্রিপ্টটাকে মুখস্থ করাতো, সেই স্ক্রিপ্টটাকে বলতো প্রতিটা ইউটিউবারদের কাছে। ওখান থেকেই তাদের ব্যবসার উন্নতি শুরু হয়েছে। তো দেখুন, একটা যখন উন্নতি আছে তার তো একটা জায়গা তো বুঝতে পেরে গেছে প্রতিটা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো বুঝবেই।
তো আমাদের যখন রাতে যেদিনকে ঠাকুর নিয়ে চলে যায়, পৌষ মাসে কোনো এরকমভাবে কুকুর বেড়ালকেও তাড়ায় না। তো এরকমভাবে তারা ঠাকুর নিয়ে রাতের অন্ধকার নিয়ে বেরিয়ে গেছে, পুলিশ পোস্টিং ছিল। এই যে উনি এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলছে যে মায়ের এরকমভাবে গায়ে হাত দিতে এসেছিলো, সোনা, সব মিথ্যা। ভীষণভাবে বুদ্ধিমান লোক, ঠিক আছে, তো মুড়ে দড়ি বেঁধে নিয়ে চলে গেছে। এই ব্যাপার।
ঠিক আছে, thank you দাদা। এসছি মানে আমরা তো জানি না এরকম ব্যাপার, ঠিক আছে, আমরা দেখতে এসছি।
বাসিন্দারাও নাকি অনেক সময় এইটা যে বললেন, এটাও যদি বলা হয় যে লোকটা মানে ঠাকুর মশাইটাই দু নম্বরই ছিল, এখানকার বাসিন্দাদের তো একটা ইয়ে হয়ে যায়।
হ্যাঁ, ফল পেয়েছে ইউটিউবে এইগুলো বলবো। এটা বাসিন্দাদের তো নামে এটা হয়ে যাচ্ছে না।
দেখুন, একটা জিনিস সব থেকে বড় কথা কি বলুন তো, আমাদের যে এখানকার
ইউটিউবে কিন্তু জানানো ছিল যে এটা মানে স্থাপিত এখানকার।
হ্যাঁ,
এটা
হ্যাঁ
কি?
2021 সালে তিনি বলছেন যে 100 বছর 200 বছরের সব
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটা দেখেই তো আমরা এসছি না,
সব ভুল কথা। এখানে একটা ডাক্তারবাবুর বাড়ি ছিল, এখানে একটা ডাক্তারবাবুর বাড়ি ছিল, সেই
হ্যাঁ, ওটা দেখেই তো এসছি,
আমরা উড়িষ্যার থেকে এসছি।
এখানে
উড়িষ্যা থেকে এসছে। তাহলে বলুন
হ্যাঁ হ্যাঁ, ওরা না,
উড়িষ্যা থেকে চলে এসেছেন ওরা, এখন উড়িষ্যা এখন ঘুরছে।
বলুন,
এখন ব্যবসার উন্নতি প্রচুর মানে মানুষ যখন কোনো
হ্যাঁ, কোথাও কোথাও সে হ্যাঁ,
আমরা না হয় লোকাল, ঠিক আছে, এই বাইরে থেকে মানে আলাদা স্টেটের থেকে
এখন
আমরা তো ইউটিউবে দেখে আসছি না।
আসছে লোক, আমরাও ইউটিউব থেকে এসেছি, লোকাল
অনেক অনেক মানুষ তো
হ্যাঁ,
কিন্তু 100 বছর থেকে।
অনেক মানুষ দেখবেন যে ব্যবসা উন্নতি করার পর তারা একটু ফ্রেশনেস হওয়ার জন্য কোনো জায়গায় ঘুরতে যায়, ঠিক তেমন ওরাও এরকম ঘুরতে গেছে, তার ছবিও
হুম হুম হুম
আবার কোথাও হয়তো
রয়েছে। এখন রাতের অন্ধকারে যখন ঠাকুরটা নিয়ে চলে গেছিলো, এই পুরোহিত ছিল, এটা ছিল, দেখুন এখন উড়িষ্যায় গিয়ে এখন মানে ভুট্টা কাটছে, আনন্দ করছে, বুঝেছেন তো।
উড়িষ্যা তো আছে না।
দেখুন এছাড়া আবার একটা জিনিস দেখবেন যে কীভাবে চালটা চুরি করে নিয়ে যাচ্ছে। দেখুন
হুম
দেখুন এটা পাড়া, দেখুন এই মন্দিরের গলি থেকে কীরকমভাবে রাতের অন্ধকারে চাল বস্তার পর বস্তা নিয়ে চলে যাচ্ছে। যদি উনি ট্রাস্টেই দেবেন তাহলে এই রাতের অন্ধকারে দুটো সৎ, তাহলে আপনি এখন নিয়ে যান, সকালের দিকে নিয়ে যান, কেন এরকমভাবে রাত্রি 1:30 2টোর সময় আপনি নিয়ে যাবেন?
মানুষ তো বোকা নয় না, যাই হোক দুদিন তিন দিন মানুষ একটা ইয়ে হলো ঠিক আছে, যদি দিনের পর দিন এটা হচ্ছে তার মানে তো লোকে ভাববেই যে কিছু একটা ব্যাপার আছে।
দেখুন এরকম এখন আজকের মায়ের মানে কি খরম চাইছে, যে খরম তৈরি করে মাছ মানে কি পায়ের চরণধুলি বা এরকমভাবে বলেও মানুষ টাকা নিয়েছে, তারা এখন এসে বলছে যে বাবা এরকমভাবে টাকা চেয়েছে, টাকা দিতে এসছে, এই দেখুন সিমেন্ট চাল নিয়ে যাচ্ছে, দেখেছেন তো?
হুম,
মোটামুটি 500 থেকে 600 আরও বেশি এখানে লাইন ছাড়িয়ে যায়, মানে 1000 2000 ধরলাম অমাবস্যার টাইমে। এখানে তো একটা মহিলাদের সুরক্ষার জন্য তাদের তো বাথরুম দরকার, মাস্ক দরকার।
অবশ্যই। হুম হুম
এখানে বাথরুম ওদের কিন্তু ঘরে নানা করে 3-4টে বাথরুম রয়েছে, কিন্তু এখানে তাদের ভেতরে ঢুকতে দিত না। এখানে দেখুন আপনাদের হয়তো 100 200 200 আমাদের পাড়ার মধ্যে বাথরুমের সুরক্ষা দিতে পারে, কিন্তু এছাড়া আমরা তো 800 জনের দিতে পারবো না, ইম্পসিবল।
না, দেওয়া সম্ভব
কিন্তু আপনাদের পুজো দিতে এসছেন সকাল 7টার সময়, আপনাকে বললো যে মায়ের ভোগ খেয়ে যাবে, 1টার সময় মায়ের ভোগ, 1টা থেকে 7টা পর্যন্ত আছেন, তারপরে বললেন যে সন্ধ্যাবেলা আরতি ওটা দেখে যাবে।
হুম।
এইভাবে যে আপনাদেরকে আটকে রেখে, কিন্তু মহিলাগুলো যাবে কোথায়?
আটকে রাখা।
এখানে হোমিওপ্যাথি হসপিটালে কিছু 100 জন চলে গেল, আমাদের পাড়ায় 100 জনকে দিলাম, কিন্তু ওনারা নিজেদের বন্ধ করে দিল, তারপর ঢুকতে দিত না। এই একটা মেজর প্রবলেম ছিল। আপনারা যখন পুজো করছেন, পুজোটা দিয়ে সঙ্গে সঙ্গে ওই প্রসাদ দিয়ে ইভেন আমাদের মানে কি আপনারা তো পুজো দিচ্ছেন, সেই পুজোর ফুলগুলো রাস্তায় রাত্রিবেলা ফেলে দিত প্লাস্টিকের মধ্যে, কিছু সংখ্যক নিত পুরোটাই ফেলে দিত। এরকমভাবে ছোটো ছোটো জিনিসগুলো হয়েছে তাদের।
ধন্যবাদ দাদা, আসছি।